S S C ও H S C পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল নৌ পরিবহন অধিদপ্তর। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ নৌ পরিবহন অধিদপ্তরের নিম্নবর্ণিত অস্থায়ী শূন্যপদসমূহ অস্থায়ীভাবে পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে ফর্ম পূরণপূর্বক দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা তিনটি, বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নং পদটি হল ডাটা কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং সর্বশেষ পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা তেরোটি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। বিশেষ দ্রষ্টব্য, পদের পাশে উল্লিখিত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তাছাড়া অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত শর্তাবলী: চাকরির জন্য আবেদন ফরম নৌ পরিবহন অধিদপ্তরের website W W W dot D O S dot gov dot B D প্রদত্ত অভ্যন্তরীণ ই সেবাসমূহ এর নিচে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কের মাধ্যমে অনলাইন ফর্ম পূরণ ও দাখিল করতে হবে। অনলাইন মাধ্যমে আবেদন শুরুর তারিখ উনত্রিশ চার দুই হাজার চব্বিশ এবং শেষ আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.